চাচি, তোমার
একটা আউট লোক থাকতে পারতো না।
আচ্ছা চাচি, তোমার বাড়ি কোন জায়গায়?
রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর?
হ্যাঁ, মুরাদনগর থানা।
ও আচ্ছা, আচ্ছা। তুমি মাজারে কত বছর ধরে আয়ো?
আরে, এই ছোট থাকতে।
ছোট থাকতে?
ও, বাপ মা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো তো কত বছর?
120 গেছে বয়স। আমি 16 বছর হইয়া ভান্ডারি।
আচ্ছা।
আমার জামাই ভান্ডারি।
আচ্ছা, আচ্ছা।
আমার তো ইয়াই নাই।
ও।
48 বছর।
তাই?
আমার দাদা পীর রায়তালি শাহ। গনি শাহর লগের লোক আমার বাপে। আমি অলির ঘরের অলি।
আচ্ছা।
আমরা বাড়িত মাজার আছে, বিল্ডিং আছে, আমার আম্মা আব্বা। আবার রুমি আছে, ভক্তবৃন্দরা আছে।
আচ্ছা, আচ্ছা।
আব্বাই আমার বড় মাজার আছে, আব্বার হাতখানা। আমি হাতখানা লোক দিয়েছি তো। আমি যাইতাম না কালকে শহরে।
তো তোমার ছেলে মেয়ে নাই, নানি?
আছে না, আছে না, আল্লাহ বাঁচায়।
তো তুমি একলা আইছো?
না, না, এরা লাগে না, আমি
চুরি করে দেয় না কেউ আইতে?
ও। তুমি একা, ওই, আইতে।
আচ্ছা, আচ্ছা।
টাকা 900 না তুলতে আইছি।
ও। তো তুমি কত বছর ধরে আইও চাচি?
বছর হইছে না, ছোট থেকে।
তুমি কত বছর ধরে আইও ইয়াতে?
কোথায়?
তোমার মাজারে কত বছর ধরে আইও?
আমি কলা গাছ ছাড়তে আইতাম।
আচ্ছা।
তারপরে বিয়ে হইছে বলতে জামার লোক, আমার জামার লোক আনছে। ট্রলার দিয়া, ওই নৌকা দিয়া, বড় ওই গয়না দিয়া আইছি না।
ও।
এবলা, আমি যেবলা আইছি এবলা, এই গুল গুল, অন্ত কেমন দলান হইছে।
মানে তুমি আইছো, মাজারে যাও, কত বছর ধরে আয়ো?
ও, না।
হ্যাঁ, কত বছর ধরে?
ছোট থেকে আইতেছি।
ছোট থেকে?
হ্যাঁ।
মাশাআল্লাহ, কেডা আনতো তোমারে?
আব্বাই, আমার বাপে।
তোমার আব্বা আনতো?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তাহলে এখন যে বাড়ির থেকে আয়া পড়ছো, তোমার খুঁজতো না? চুরি করে আইছো?
না, বউরা কইব, গেরামার বাইন্দারা দিব।
না, না, না।
হাত বান্তারা বেরি কয়, হাত বান্তার বা পা বান্তার, মন্ডা বান্তার ভাই।
না, না, না।
আমার যে দান দিছে, আমি যেমন হ্যাঁ বেটাই আমারই নিব।
হ্যাঁ, হ্যাঁ। এটাই তো।
তোমরা বাড়ি কোন ভাই?
আমরা বাড়ি এনই।
কি করো?
না, না, আমি তো ওই তোমার, আমি কাজ করি তোমার গ্যাসের চুলা সার্ভিসিং করি।
আচ্ছা, ভালো, ভালো।
গ্যাসের চুলা কাজ করি, আর আর তোমার এই ঘটকে বিয়া শাদী।
ও, ভালো, ভালো।
বুঝছো নি?
এই রাস্তাটা।
আর নানু, তোমার বয়স কত হইব, বয়স?
বয়স 120।
100?
20।
আচ্ছা। তো নানু, তোমার ছেলে মেয়ে মানে কই থাকে?
ছেলে মেয়ে ব্যবসা বাণিজ্য। আমার ছেলে মেয়ের আমি ইয়া করাই লাইছি, মজুর বর্ষার কাছে হাত ধরাই লাইছি।
ও, তাহলে তোমার নাতি নাতকু তো আছে, হ্যাঁ?
নাতি নাতকুর আছে, নাতি অতি, হ্যাঁ, বড়।
বড়, বড় আছে? হ্যাঁ, বিয়া টিয়া করে লিছে।
বিয়া করাইছি না, কইব টইব, আবার কিছু বিয়ার বাহিও দিছে। চারটা ঝিয়ের ঘরে নাতি বিয়া দিছি, চারটা পুতের ঘরে নাতি বিয়া দিছি।
মাশাআল্লাহ।
আবার বিয়ার তো এইটা আছে, ওরা আইএ পাস না করাইয়া, মেট্রিক পাস না করাইয়া বিয়া দেওয়া যায় না।
ও আচ্ছা,
কোরআন শরীফ না করাইয়া। আবার মাদ্রাসা তো পড়ে।
আচ্ছা, তোমার নাতিরা? নাতি নাতকর মাদ্রাসা পড়ে?
ও। দোয়া করো ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
খাইছি।
তাহলে তোমার বয়স কি 120 না, নানু? হ্যাঁ?
ও।
ও।
হিসাব আছে না?
হিসাব আছে। তুমি যে মাশাল্লাহ, আমি তো তোমার লাগি দোয়া করমু।
আমি তো নয় জন। হ্যাঁ?
তোমার লাগি দোয়া করমু।
আমি যাই না, না করে।
না, তোমার লাগি আমি দোয়া করমু, আল্লাহ যেন তোমার বাঁচায় রাখে।
না, আর বাঁচার মাগাম নাই।
না, না।
হে বাবা, কাল্লা। ইমানটা ঠিক রেখে আখেরাতে যাওগা বালা।
তুমি তো তুমি তো আল্লাহর রহমত, আল্লাহ তোমার বাঁচায় রাখছে।
এই বালা না।
তোমরার মতন আমরা পামুনি বয়স, নানু?
আল্লাহ দিবে।
হ্যাঁ?
আইন মতো চলতে হলে কথা দি সুন্দরভাবে এইসব ইয়া করে সুন্দরভাবে চলন লাগে।
হ্যাঁ, হ্যাঁ। এইটাই। 120 বছর।
মুত্যা মুত্যা দিছে না মসজিদের সামনে।
120 বছর, আমরা কি বাঁচমু নি 120 বছর?
আর ওখানে মানুষের রোগ, আমি ওষুধ বড়ি খাই না।
হ্যাঁ। নানু ওষুধ বড়ি খায় না, অনো ওষুধ বড়ি খায় না।
রায়তালিশের ধুনি খাই, ধুনি। গা হইব, গা কলজা। ট্যাবলেটটি খাইলে বড় বড় গা হইব।
নানুর কথা শুন না, খুব ভালো লাগতেছে। তবে নানু, তোমার পুতের বউরা দেখে না?
আরে করেনি বেলে ভূতের ওরা সব দিয়ে।
অন যে তুমি চুরি করে আইলা।
চুরি করে কি? বউ তো তোমার জামাই আইলে কই মায় গেছে গা, রাখুন জানি।
অন যে চুরি করে আইলা তো
মায় গাড়ি লইয়া গেছে গা। মায় কেমনে যাইব?
হাত বাঁধতে পারবো, পা বাঁধতে পারবো, মনটা তো আর বাঁধতে রাখতে
না, না, না। এটা কইলে কি ভূতেরা মানে? মা, ভূতেরা ভূতেরা চিনে।
ঠিক ওই। ও, এদিকে।
মা কোন
নানু, নানু, তোমার বাড়ি কই জিজ্ঞেস?
রামচন্দ্রপুর, রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর।
মুরাদনগর থানা। ভূতেরা চিনে, জিয়ারা চিনে, নাইনাথ করে। আরে না, আমি কেল্লা শাহ আমার ভক্ত, এবারে আমরা ইয়ার না, তো আমরা ভক্ত
শুরু থেকে বলে ওনার বাপে নিয়ে আইতো আগে।
আব্বাই লই আইছে। আমার বাপে রাইতাল শাহ শিষ্য, গণেশের লগের লোক। আর আমি হইছি আমার ছবি করছেন মাইয়া, ভান্ডারি, আমার জামাই গেছে ভান্ডারিতে, আমিও ভান্ডারি।
হ্যাঁ।
ওলার আরো নিচে গা ভান্ডারি। ওলার আরো হাত ধরাই দিছে। লাইন না বুঝাই দিলে কেমন লাইন ধরা না। আমি কিন্তু আমার স্বামীর বউ গোরস্থানে থাকবো। আমরা গোরস্থানে অলি আছে।
নানু, এনো তো, এনো আমার আব্বা আর আমার ছোট ভাই।
বালা।
বুঝছো নি?
না, খুশি।
এই দরবারে।
খুশি লাগে।
বুঝছো নি?
মানে তুমি আমরা লাগে দোয়া করবা নি যেন তোমরা মানে তোমার হায়াত যেন পাই আল্লাহ যেন,
আল্লাহ আমি দোয়া করি, আল্লাহ তোমার হায়াত আমার মাথার তুমি চলে দিয়ে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো তুমি একটা শরবত খাও ভাই, নানির একটা শরবত দেন ভাই, আরেকটা দেন, আরেকটা দেন।
এই খাইছি তো আমি সব। এই এই যে এটা কেটাই দিছে, এটা 20 বছর আগে আমার দিছে, এটা আমার চোখ চক্ত কয় বুঝনা একটা আশা লইতে।
জি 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 হ্যাঁ জি।
আমি দাদু ভাই ওখান যদি যায় আশা লইয়া
আচ্ছা আচ্ছা নানু, তোমার একটা কথা কই, তুমি আমার জন্য দোয়া করবা নি, আমি যেন মানুষে যেন সহযোগিতা করতে পারি, দান করতে পারি।
ও ইজ্জত করতে পারে, হ হ এই দান করতে পারে, তোমার ওই দয়ালে দিব, আমার বাবা কাল্লাই দিব, আমার কেল্লা বাবাই দিব।
জি আচ্ছা ঠিক আছে, আমার লাগে দোয়া করবা যেন আমি,
তুমি তো এনে কাজকর্ম সব করতেছ,
নানু আমার লাগে দোয়া করবা তুমি, আমি যেন আমি মানুষের যেন হেল্প করতে পারি না, যারা গরিব দুঃখী আছে ওদেরকে যেন আমি যেন কিছু দিতে পারি, বুঝছো নি, কিছু করতে পারি ইনশাল্লাহ।
তুমি হ হ করতে পারে, করতে পারে, করতে পারে।
আমার লাগে দোয়া করবা, ঠিক আছে?
আচ্ছা তো আব্বা আম্মা আছে না?
আব্বু তো বললাম না, আব্বু তো মারা গেছে, আব্বু তো এনো, আম্মা আছে।
আম্মা আম্মারে করবা, আম্মার দোয়ায় তুলি হয়, মায়েরে করবা, বউর করা বউরে করবা, জীবতর করা দিয়েছ মার করা মায়েরে করবা, মার দোয়ায় লইয়া যায়।
জি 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 অবশ্যই, জি জি।
ফুট জি ফুট।
ভাই দেন না ভাই, কই?
আরে না, আরে না, খাইয়েছি তো, আরে হ্যাঁ খাইয়েছি ও।
না না নানু, নানু রে কই? আচ্ছা সমস্যা না, তুমি আরেকটা খাও, আমি তোমার নাতি।
জ্বর নিয়ে, এই যে জ্বর গেছে, আমি একটা সাইরানার ট্যাবলেট ঢুকেছি,
মাশাল্লাহ, দোয়া করি নানু, তোমার লাগে দোয়া করি। ন নানু, ন ন ন ন ন।
ইয়ে করিস রাত আলিশা যাইস 40 আইতেছে আবার আমরা ভাদ্র মাসের 26 তারিখ
কোন জায়গায়?
মাসি নাম
ও
উরু শেষ হয়েছে গা,
হ্যাঁ, উরুস শেষ।
উরু শেষ হয়েছে। আজ হন আজ যা শ্রাবণ মাস শেষ, কালকে ভাদর মাস আইতে।
হ্যাঁ উরুস জি বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি শুক্রবার আইছি রায়তালির সাথে, মনে করছি আমি রোববার হয়ে যাবো।
হ্যাঁ জি। খেয়ালো,
মানুষ বাঙ্গুকে ঠেলা ঠুলি দেবে গোড়া
একটা টান্দা খেয়ালো। আমার একটা বন্ধু আছে বুঝছো নি, হ্যাঁ সে খাদেম বুঝছো, হ্যাঁ আকামলা, হ্যাঁ এক সময় মাল লয়ে বয়, আবার আরেক সময় বয় না, বুঝছো নি, কি জানি আল্লাহ জানে।
তুই কেরে
হ্যাঁ বাড়ি ওই পার, ওই পার খালের ওই পার।
বন্ধ এটাতে খাই
দিমু দিমু বন দিমু, টাকা দিয়ে দিমু, টাকা দিমু। আচ্ছা নানু, তুমি দোয়া করবা নি আমার লাগিয়া, আমি যেন মানুষে গরিব দুঃখী মানুষে, যারা গরিব আছে ওদের জন্য মনে করো কিছু দিবার লাগিয়া দিতে পারি যেন, এটা লাগে দোয়া করবা নি নানু?
আমি দোয়া করি মানুষের হ করতে পারে আল্লাহ তোমার, হ্যাঁ আল্লাহ তোমার ইনকাম দেখ।
উঠে উঠে যাবে ওই তোমারে ওই দল নবী দিব, কাল্লা বাবাই দিব, বাবা ভান্ডারি কান্ডারি করবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করব।
রাইট, ওই রাইট যায়।
তো বাড়িতে যাবে কোন সময় নানু?
আমি কালকে সকালে যাব গাড়ি।
কালকে? তো রাত্রে কই থাকবা?
রাত্রে থাকানোর ব্যবস্থা আছে। ওই
এনে থাকবা না ওই এনে না, ওই ঘরটা থাকতে পারো, ওই এনে ঘরটা।
আমার ব্যবস্থা করে খাতে মেতে ঘুম, খাতে আমার ব্যবস্থা করে দেবে।
আচ্ছা সমস্যা নাই।
আমার কেল্লা বাবার বাণী তো আমি।
অনেক তাহলে তোমার তোমার পুতের বউ, তোমার পুতে খুঁজতো না তোমারে?
আরে ভগল তুই খোঁজ খোঁজ কি কবল মা পাগল পাগল কি বাইন্দা যায়। এবার ভান্ডারের পাগল, কেল্লা বাবার পাগল, ন্যাংটার পাগল, যত উলি আছে হক জায়গা গেছে, কোনো জায়গায় যাই না। অন রাত সাহেব বয় লেছে অনেক বিদায় লই আইসি এন।
আরে জি, ও
দাদু ভাই আমি করলাম যাই, আম যা অসুবিধা নেই।
আচ্ছা। তোমার নাতিনা, নাতিনে কইছে না নাতিন? নাতি না নাতিনে কইছে?
আমার দাদাই কইছে রায়তালে সবাই যাই।
ও আচ্ছা আচ্ছা।
এবার এমনি আশাটা করলাম তোতে বইনা তোমার শরীরে কাঁপবো। ও দাদু ভাই অঞ্জিতে আসলে মানুষ কি বলবো, ও কি বলবো,
কি পাগল মনটারে মানায় রাখতে না।
তারপরে 120 বছর হয়েছে, আল্লাহ বাঁচার
এই কি বলবো, তুই আশা লইলে মানুষ কি কইব, কি কইব, তোমার শরীরে আমরা কাঁপবো। ওহনে বুঝ আশা ছাড়া আত্মারই না, চুল কাঁপে ওহনে আশা। এ আশা লই আমি জিগির করছি, এটার ভিতরে লড়বা। আবার কইছে কি জানো, একদম এন্দা গুল দিতে হইব। ও মা আশা এত করবো চান কি দাদু ভাই, এত যদি করবো গেছে গা কই দুনিয়ার ছেগুলোই সব।
পর পড়ছে তোমার।
হ্যাঁ ও তো গেছে গা, গেছে গা।
আরে ওই এটা রাখতে রাখতে দিয়ে যাবো গা।
ও বউ না টেলারি করে, ও তো
হুম,
তোমার পীর হলো ভান্ডারে।
শালু বন্ধ। এই শালুটা অতদিন থাকবো।
ও না, তোমার পীর কি ভান্ডারে?
আমার বাবা যান ভান্ডারি 6 বছর, আর মজুর বছর কাছে গোলার করাইছি 3 গোলা, আর এক গোলা রাইতালি শাখা।
আচ্ছা, তুমি এই লাইনটা তাহলে কত বছর?
হ্যাঁ কি
কত বছর এই লাইনটার? এই জগৎটা কত বছর?
জগৎরা কত বছর আমার রাইতালি আমার 5 বছরের দীক্ষা গেছে।
তখন তোমার এই জ্ঞান না, তখন তোমার কাম জ্ঞান ছিল।
হ্যাঁ
আমি করে না বললাম ওইসব জ্ঞান ছিল।
না মান করি না।
আর এই জগতের জ্ঞানটা কখন আসছে?
এই জগতের কেন্দ্রা যখনই আমি আমার বিয়ে, আমি লেখাপড়া থাকতাম বুঝতে, লেখাপড়া বেশি করছি না, 5 পাস করছি, খাচ্ছি ইয়ার বইটি কিনছিলাম।
আচ্ছা। লেখাপড়া কি পর্যন্ত করছো? কতটুকু? মাশাল্লাহ।
আর কোরআন শরীফ পুরোটা পড়তে আছে না, 1500 না ওখানে না বেডক বলে বসে কালে তোলা মুখ, মুকুর কালে থাকে চান মুখ।
হুম হুম হুম,
রে এই কেন চুল পড়ছে, চুল যেমন সুন্দর ছিল, বেড়ায় পাগল হইয়া বিয়া করে আনছে, নাম সুন্দরের বেড়া।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করছে।
বিয়া করে লইলে তুই অন খেললে আবার
এই লাইনটাকে বান্ডারে তোমার স্বামী কি আগে পছন্দ করতো? না না নানা কি আগে গেছিল, তোমার আগে মুড়িতে ছিল না তুমি ইসলাম
কি তোমার নানাই আগে মজুরি হয়েছে বিয়া থাকা আনে,
আগে না?
নানা আগে গেছিল। আচ্ছা আচ্ছা
এরপরে আমারই নিচে বিয়া অর্ডার দিয়া বিয়া করছে, অর্ডার দিয়া ইয়া ওই কলা গেছে
আচ্ছা আচ্ছা। তোমার বাপের বাড়ি কোন জায়গায়? কলাগাছা। কলাগাছা এটা কোন দিকে পড়ছে নানু?
হোমনাথ থানা,
ওই হোমনা থানা, হোমনা থানা।
হোমনাথ থানা
আচ্ছা আচ্ছা, আমি হোমনা থানা গিয়েছি।
গেছে।
হ্যাঁ, হোমনা গিয়েছি আমি, হোমনা থানা।
এটা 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 শোনো এটা, হ্যাঁ
ওই চার রাস্তার মোড়টা আছে না, চার রাস্তা হোমনা যে চার রাস্তার মোড়টা, ভিতরে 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 যে চার রাস্তার মোড়টা, ওই হ্যান্দা একটা বাগমারা একটা রাস্তা আছে, আছে নি বাগমারা?
আচ্ছা আছে।
ওই রাস্তাটা আমি এনে কাজ করে আইছি।
এগালা তো আবার এন আবার দরবার আছে না, সোনার নাংটা দরবার শাহ বসুল্লাহ হসা আচ্ছা।
হ্যাঁ, দরবার আছে। হ্যাঁ, আছে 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 আছে।
আবার এই গুইনা ইয়া পাথানাতে দোরালিশা আছে।
হ্যাঁ, আমি
মানে এই লাইন ধরলাম হাকিকত কিছু জিনিসপত্র আছে।
আর এটা লাইন বারটা আমি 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 হেবলে তো বুঝছি।
নানু নানু
আমার বিয়ে হয়েছে রংবাজি ডংবাজি রে, 9 জনের মানা রে, 6 বলা 3 মাইয়া।
নানু নানু মাসাল এগুলো জানে, বুঝছেন নি ভাই?
আর অন্তত আমরা ঘুমের বাড়িতে পারছে না, সিজার সিজার আমরা নড়লা, আমরা এই ওখানে না মেশিনে কত করে, আমরা হাতে পারি না, সিরা করছি, খই বাজি মুড়ি বাজি, এই গ্রামের মধ্যে বাইরে সিরা গোবর হালাইছি, একটা কাহাইল কলসি লইছি, বালতি লইছি, অন বেডের এই বাড়ি কাম করে করে না
নানু জানে। হুম, হ্যাঁ হ্যাঁ। না না নানু নানু, ওই যে গ্রামে যে চিড়ে করতো না, হ্যাঁ, ধানটা সিদ্ধ কইরা গাইলের মধ্যে ফালাইয়া, ধানটা সিদ্ধ কইরা গাইলের মধ্যে ফালাইয়া চিরা চিরা খুঁড়ছে।
করছে। হ্যাঁ অনেক চিরা আছে।
আমিও মনে করো একটু পাড়াইছিলাম তখনকার।
আমার শুধু আমার আমি নে এই চিরা থর দি মা একা একা সে মানুষ হয়ে গেলে এই চিরাটি মজা লাগছে, মেশিনে চিরা মজা তো বালু মালু দিয়া করে, কই বাজি মুড়ি বাজি, নিজে মুড়ি বাজি, মুড়ি সাল জোয়াইছি বানছি ফাড়াইছি, অনকার হয়ে আছে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ। আরে না না না, এটা একদম মজা, এটা মজা না অনেক। হ্যাঁ, তইলে তইলে না, আগের দিন নাই, আগের দিন বলে বাইরে খেয়াল।
আগের দিন বাগেছা এই মজাটা আছে। হন আগে ইলিশ মাছের তো কতবারই বলতেছে মাছগুলি ডাইনালা অন মজা উঠেছে, অন্যটা কাছের মাছ, কাছের মাছ।
না না, আগে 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 তো মামার বাড়ি গেলে তো নানা মামা মামি দুধ বাদ দিত।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে, অনেক যাইব পাইব কি, অনেক দূরে রাখে। হ্যাঁ, দূরে রাখে না।
কোন মায়া দয়া নাই রে, ইমান লইয়া গেছে,
না, এডি
ইমান নাই মানুষের।
মানে তোমার বোনেরা আছে না মারা গেছে?
আমার বোন একটা আছে,
কয়জন আছিল?
আমরা পাঁচ বোন তিন ভাই আসলাম, ভাই নাই, নাই সব।
মামা? ও, তিন ভাই মারা গেছে সবাই।
আমি আছি, আমার বোনটা আছে বাড়ি। আমার বাবারই এটি করবো বেড়া।
মাশাল্লাহ।
আমার দরজার আমার
নানি বুতির ঘরে সুতি বুতি তুতি সব দিক খেলেছে।
হ্যাঁ,
সতী
আমার নানির 120 বছর আগে।
আরে
আমার নানি ছিল মুসাফির।
এরকম আটটারে, এরকম আটটা পারে আপনার নানু?
হ্যাঁ, হাঁটতে পারে, কিন্তু অনেক বেদেশ হয়েছে।
মাশাল্লাহ।
আগিলে দিন মানুষ
ওই 100 উনি মুসাফিয়া দরবারের ছিল, ভক্ত ছিল আমার নানি।
আচ্ছা আচ্ছা।
এবং আমার নানির পাগলামি চলে বেশি।
দাঁত নাই রে, এই দাঁত নাই।
আমার নানির পাগলামি চলে বেশি, জালালি হালাত বেশি চলে আর কি। উনি জালালি থাকতো সবসময়। মুসাফিয়া তো গরম। নানি
নানু, ও নানু, আমরা দোয়া করো, বুঝছো নি?
হ্যাঁ দোয়া করি না,
দোয়া করবা, আর ওনার লাগে দোয়া করো যেন এনে উনি সবসময় ব্যস্ত পারে, ভালো করে ব্যস্ত পারে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারে, বুঝছো নি?
আল্লাহ তো আল্লাহ। বৌদি আসেনি, বিয়া করি সত্যি
এটাই।
তিন ছেলে এক মেয়ে।
বাস আল্লাহ বাস লেখাপড়া করাইও। ইয়া তোমার আম্মা আব্বারে খাদমত করবা মাথা পিতা।
আম্মা না আব্বা আছে।
তা আম্মা গেছে গা, তুই তোর আব্বার খেদমত করবি না, তোরা ওই করিস খাওয়া দাওয়া খা, বউ বউ বেটেরি করিস।
আচ্ছা আচ্ছা নানু, তুমি যে কালকে যাইবা, কালকে বাদ যাবে না?
হ্যাঁ
আজকেও থাকবা? কয়দিন ধরে আইছো এর?
আরে রাত জয়সি
আজকে আইছো? ও আচ্ছা,
আমি বাচ্চা, আমার কোম্পানি গন্ধ হল দোকানের নয়া আজও হরে আজাম দেখি
ও আচ্ছা আচ্ছা। তো তোমার আমি একটা নাম্বার দিলে তুমি বাইর ফোন দিবানি?
এক নম্বর দিলে বাকি আছে তো মোবাইল আছে না, আর তুই নম্বর দিস.
নাম্বার দিয়ে দিলে বাইর দিয়া ফোন দিবানি? দিবানি? আমি তোমার নাম্বার দিব, ঠিক আছে? ওই আমার বড় ভাই শ্বশুর বাড়ি ইয়াতে,
হুম
ইয়া চান, ইয়া কাঠের ফুল, কাঠের ফুল চানলা,
হুম
চান্দি, ইয়া চানলা, চানলা, চানলা ভাঙ্গা ব্রিজ কনা, ভাঙ্গা ব্রিজ, ভাঙ্গা ব্রিজ আমার ভাই শ্বশুর বাড়ি।
হুম বাঙ্গা বেরি
আর আমরা দাদার বাড়ি এই যে এনো বন্ধ কর,
কেন
বন্ধ কর। এনো তো আমরা জন্মস্থান এনো, হ্যাঁ, এনো বাড়ি মসজিদ পাড়া,
জন্ম বাবা
বুঝছো? এনো মসজিদ পাড়া আমরা বাড়ি।
তোরা কয় ভাই কই বোন?
আমরা ছিলাম 4 ভাই 2 বোন, এখন আছি আমরা 3 ভাই।
হুম বাস
ওই আব্বার সাথে কবর দেওয়া হয়েছে সবার শুরুটারে, সবার শুরুটারে।
এ আল্লাহ ইমানের সাথে ব্যস্ত করে না ইমান। আল্লাহ তুমি বলছো হলিদ হলিদের সামনে
কিতা কেমন আছো?
তোর তোর ফোলা মাই কিরে?
হ্যাঁ?
বউ বউ।
আমার? না, আমি বিয়ে করছি। সত্যি।
আচ্ছা।
সত্যি।
মুই বুঝে গেছি না বিয়া করতে পারবো বা।
আমি সত্যি বিয়ে করি।
বালা।
আমি বিয়ে আমি কই তোমারে, আজকাল মানুষ মেয়েরা ভালো না, বুঝছো নি?
মজনু। ক। বালা না লাইন কাজ মাইয়া ভালো যায়।
হ্যাঁ, লাইন করে বেড়াইতে লগে জায়গা।
ও হো হো। বিয়া করলেও জায়গা।
হ্যাঁ, জায়গা, তারপরে এইটা।
আবার মা।